স্কুল সার্ভিস কমিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার কড়া নিরাপত্তা চোখে পড়েছে মালদহে। জেলার তিরিশটি পরীক্ষা কেন্দ্রে এবার শিক্ষক নিয়োগ পরীক্ষা দিচ্ছেন ষোলো হাজার চারশো বাহান্ন জন, যাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন শিক্ষকতার চাকরি করে চাকরি খুইয়ে আবার পরীক্ষায় বসলেন। তাদের অনেকেরই আক্ষেপ, সব ঠিক থাকলে আজ পরীক্ষার হলে গার্ড দিতেন, সেখানে এখন পরীক্ষায় বসতে হচ্ছে। নতুন পরীক্ষার্থীদের সঙ্গে প্রতিযোগিতার প্রশ্নে অনেকের মধ্যে রয়েছে উদ্বেগ। অনেকেই বলেছেন তাদেরকে পরীক্ষায় বসতে কার্যত বাধ্য করা হয়েছে। এদিন সকাল থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের চোখে পড়েছে কড়া পুলিশি নিরাপত্তা। নির্দিষ্ট তল্লাশি পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হয়েছে পরীক্ষার্থীদের। সমস্ত পরীক্ষার হলে রাখা হয়েছে ক্যামেরার নজরদারি ব্যবস্থা। যাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে তাদের তালিকা আলাদা করে পাঠানো হয়েছে স্কুলগুলিতে। পরীক্ষা কেন্দ্রের সমস্ত ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ। গত রবিবারের মতো আজও এসএসসি পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ করতে তৎপর পুলিশ ও প্রশাসন।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আপনারা আজকে পরীক্ষা নিতেন, কি বলবেন বিষয়টা?
কিছুই বলার নেই, আমরা হতাশ, কিচ্ছু বলার নেই। এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতির চাপে পড়ে আমাদের আজকে এই জায়গায় দাঁড়াতে হচ্ছে, সেটা তো আর খুব মানে শুভ নয়। সেটা ভীষণই আশা হতো আমরা, কিন্তু পরীক্ষাটা দিতেই হবে, কিছু করার নেই, সেই জন্যই আসা।
কতটা কম্পিটিশন
কতটা
কতটা কম্পিটিশন আছে নতুনদের সাথে?
কম্পিটিশন তো অবশ্যই আছে, কিন্তু নিজের বেস্টটা দিতে হবে, এটুকু জানি।
কোন স্কুলে চাকরি করতেন?
আমি চাঁচল, বাড়ি এক নম্বর কলোনি, মালদা।
বাড়ি? এবার কি স্বচ্ছভাবে হবে কি মনে করছেন?
দেখা যাক কি হয়, বলাটা তো মুশকিল। আগের বার তো সেই আশা নিয়েই পরীক্ষা দিয়েছিলাম, তারপরে এই অবস্থায় গিয়ে দাঁড়ালো। দেখা যাক এবার কি হয়।
করেছেন, আজকে আপনাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল, সে জায়গায় পরীক্ষা দিচ্ছেন, কি বলবেন বিষয়টা?
বলার কিছু নেই, আমরা একটা মানে কি বলবো, একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছি, এছাড়া তো কিছু করার ছিল না আমাদের। পরীক্ষা দিতে আমাদেরকে বাধ্য করা হলো, এখন দিতে হচ্ছে, কি করব।
নতুন ক্যান্ডিডেটের সাথে দিচ্ছেন, কতটা আপনার কম্পিটিশন হবে?
কম্পিটিশন তো কিছুটা হবে, যেহেতু ওরা মানে অনেক দিন থেকেই মানে পড়াশোনার মধ্যেই আছে, আমরাও আছি, কিন্তু আমাদেরটা একটা লিমিটেড হয়ে গেছিলো ব্যাপারটা, তো সেই জায়গাটা থেকে একটু ভয় আছে, তবে দেখা যাক কি হয়।
বলছে এবার কি স্বচ্ছ হবে মনে করছেন?
জানি না সেটা, সত্যি কোনো বিশ্বাস বা আশা কিছুই আর নেই বর্তমানে আমাদের মধ্যে।
কোন স্কুলে চাকরি করতেন?
কাজীগ্রাম হাই, আমার বাড়ি মালদা, এআরবি কমপ্লেক্স।
বাড়ি আপনার? নাম?
চিন্ময়ী মণ্ডল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।